আমার যাওয়ার কথা আছে, আমার ঘুমানোর কথা আছে, আমার খাওয়ার কথা আছে, আমার ক্রিকেট খেলার কথা আছে। Hello everyone, this is Araf for you once again. So এই যে আমি বাক্যগুলো বললাম, এইগুলাকে আপনি কিভাবে ইংরেজিতে ট্রান্সলেট করবেন? অলরাইট, একদম সিম্পল। সিম্পলি কোনো কিছু করার কথা আছে, এই অর্থে আপনাকে ব্যবহার করতে হবে সাপোজ টু। সাপোজ টু এর পরে যে একটা ভার্ব দিবেন, সেটা অবশ্যই ভার্বের বেস ফর্ম হতে হবে, ঠিক আছে, ভার্বের প্রেজেন্ট ফর্ম। সো আমি যদি আবার এক্সাম্পলগুলো দিই, আপনি বুঝতে পারবেন একদম নর্মালি যে আমার যাওয়ার কথা আছে, তার মানে কি I am supposed to go. আমার আসার কথা আছে, I am supposed to come. আমার ঘুমানোর কথা আছে, I am supposed to sleep. আমার ক্রিকেট খেলার কথা আছে, I am supposed to play cricket. আমার ভিডিও বানানোর কথা আছে, I am supposed to make videos. I hope you guys understood. And normally কথা আছে অর্থে আপনি সাপোজ টু ব্যবহার করবেন এবং সাপোজ টু এর পরে অবশ্যই ভার্বের বেস ফর্ম দিয়ে ইজিলি ট্রান্সলেট করে ফেলবেন। So you have understood. I don't want to make it more longer. Allah Hafez.